আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ কাদের হাতে এবং বাংলাদেশ কারা শাসন করতেছে সেটা আজকে আমরা কিছু কথাই ক্লিয়ার হয়ে যাব। কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে হলটার নাম ছিল সে হলটার নাম কিছুদিন আগে পরিবর্তন করা হয়েছে। সে হলটার নাম রাখা হয়েছে শাহ আজিজুর রহমান হল। শাহ আজিজুর রহমান হল রাখার মেইন কারণ হচ্ছে শাহ আজিজুর রহমান ছিল শিবিরপন্থী, জামায়াতে ইসলামপন্থী। শাহ আজিজুর রহমান কে ছিলেন? শাহ আজিজুর রহমান ছিলেন একজন মুক্তিযুদ্ধ বিরোধী এবং শাহ আজিজুর রহমান উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের বিরোধিতা করেছেন। শাহ আজিজুর রহমান পূর্ব পাকিস্তানের যখন জাতিসংঘের প্রতিনিধি দল পাঠানো হয়েছিল সেখানের মধ্যে পঁচিশে মার্চ কালো রাত যে চার্চ লাইট হয়েছিল সেটার বিপক্ষে ছিলেন তিনি। সেটা মানবতা বিরোধী অপরাধ ছিল না, জাতিসংঘের মধ্যে তিনি সেটা বলেছেন। তার মানে বোঝা যায় তিনি মুক্তিযুদ্ধ চাননি বাংলাদেশে এবং তিনি একজন আলবদর আল শামস রাজাকারের পক্ষের লোক ছিলেন এবং তিনিও একজন রাজাকার ছিলেন। বাংলাদেশের এমন এক পরিস্থিতি হয়ে গিয়েছে, কি এমন পরিস্থিতি হয়েছে পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম কেটে সেখানে একজন মুক্তিযুদ্ধ বিরোধী, ভাষা আন্দোলন আন্দোলনের বিরোধী উনিশশো বাহান্ন সালে যিনি করেছেন তার নাম রাখা হবে। আর সে বিষয় নিয়ে মিডিয়া কোনো কথা বলতেছে না। কেন বলতেছে না? মিডিয়াও কারা নিয়ন্ত্রণ করতেছে? বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক আইএসআই এর এজেন্ট আছে। আইএসআই কারা? পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। তারা বিভিন্ন লোককে ট্রেন করতেছে। কেন করতেছে? সামনে আরেকটি যুদ্ধ হবে সেটা চিন্তা করে। কাদেরকে করতেছে? এই মৌলবাদ যারা জঙ্গি গোষ্ঠী সৃষ্টি, মব সৃষ্টি করতেছে বাংলাদেশের মধ্যে, তাদেরকে করতেছে। তারা কোন দলের অংশ বেশি, কোন দল আছে, তারা সকল, আপনারা সকল কিছুই জানেন। হিজবুত তাহরির আছে, এদিকে জামাত ইসলামী আছে, আবার বিভিন্ন নামে বেনামে ইসলামী অনেক সংগঠন আছে বাংলাদেশের মধ্যে। তারা ইসলামকে বেচে আমাদের বাংলাদেশের মানুষকে ব্রেনওয়াশ করতে চায়। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, আর এই শান্তির ধর্মকে তারা বিক্রি করে অশান্তি করে করতে চায় এ রাজনীতির নাম করে। রাজনীতিতে এত ক্ষমতার কারণে এত হানাহানি, মৃত্যু কেন ঘটাতে হবে? জিহাদের নাম করে মানুষকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে দিয়ে কেন মৃত্যুবরণ করাতে হবে? বাঁচলে গাজী, মরলে শহীদ, এগুলো বলে সাধারণ কোমলমতি শিক্ষার্থীদেরকে রাজপথে নামিয়ে তাদের মৃত্যুবরণ ঘটানো হচ্ছে, ঘটানো হয়েছে পাঁচই আগস্টের আগে। এটাই ছিল তাদের মেইন টার্গেট। তারা এখনো সে টার্গেটে আছে, এখনো ট্রেন করতেছে, সকল কিছু পাকিস্তানের তত্ত্বাবধানে হচ্ছে। বাংলাদেশের মধ্যে গতকালকে দেখলাম নাকি একটা মেয়েকে একটা ছেলে বলতেছে ওড়নাটা ঠিক করুন, আরো কি কি বিষয়ে কথা বলতেছে, তাকে নাকি বিক্ষুব্ধ জনতা ধরে জেলে ভরে দিয়েছে এবং সে জেল থেকে ছুটানোর জন্য কিছু উগ্রবাদী লোক গিয়ে ওখানে জড়ো হয়েছে। এসব বিষয় নিয়ে বাংলাদেশের মিডিয়া অনেক তোলপাড়। সে এমএমএ বলতেছে, আপনাকে কি সরকারের দায়িত্ব দিয়েছে আমাদেরকে এসব বোঝানোর জন্য? আপনি আমাকে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছেন কেন? এরকম কত মেয়েকে রাস্তার মধ্যে হেঁটে হেঁটে হ্যারাসমেন্ট করেন। শুনেন, পারিবারিক শিক্ষা যদি ঘর থেকে দেয়া না হয়, রাস্তার মধ্যে হেঁটে হেঁটে আপনি মেয়েদের ওড়না ঠিক করুন, ওড়না ঠিক করুন বলে কখনো ঠিক করতে পারবেন না। আর আপনারা ওয়াজ মাহফিল করেন, আরো বিভিন্ন ধরনের ইউটিউবের মধ্যে সকল ওয়াজ শুনে, এসব দেখেও যদি ঠিক না হয় আপনি জোর জবরদস্তি করে ঠিক করতে পারবেন না। ওর যদি কোনো গুনাহ হয়ে থাকে তার জবাব সে তার আল্লাহকে দিবে। আপনি রাস্তার মধ্যে হেঁটে হেঁটে এসব কিছু সংশোধন করার প্রয়োজন নেই। আপনারা বোঝানোর জন্য মিডিয়াতে এসে কথা বলুন যে মেয়েরা শালীনভাবে চলুন, ধর্মের মধ্যে এটা আছে, ধর্মে এটা আছে, কোরআন এটা বলা হয়েছে, এগুলো তো বলতেই আছে না অনেক আগে থেকে, আমরাও সেটা মেনে মেনে চলতেছি। তো সেগুলো প্রচার প্রচারণা করুন, কিন্তু রাস্তার মধ্যে কাদের কারো উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না। ইসলাম বলে না কারো উপর কিছু চাপিয়ে দিতে, বুঝাতে বলেছে। সে যদি না বুঝে সেটার শাস্তি আল্লাহ মৃত্যুর পর দিবেন সকলকে। সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবেন এবং সকলেই তার যে পাপকর্ম করেছে তার শাস্তি মৃত্যুর পরে ভোগ করবেন। এটাই তো ইসলাম হচ্ছে খুব সুন্দর একটি ধর্ম। সেটাকে আমরা এসব কোন্দলের কারণে, এসব চাপ প্রয়োগের কারণে, ইসলামকে বিক্রি করার কারণে আমাদের ইসলামটাকে আপনারা অশান্তি করে ফেলতেছেন। এটা মোটেও কাম্য না। আর পাকিস্তানপন্থী হয়ে পুরো দেশটাকে পাকিস্তান পাকিস্তানে গিলে খেতে যাচ্ছে, আর আপনারা সহযোগিতা করতেছেন। বাংলাদেশ কখনো পাকিস্তান হবে না। এ বাংলাদেশ একবার স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে, দরকার হলে আবারও পাকিস্তান থেকে স্বাধীন করা হবে। পাকিস্তানে কৃষ্টি কালচার এ বাংলাদেশে আর হবে না। বাংলাদেশে ইসলামের ইসলামের কৃষ্টি কালচার হোক, আমরা সকলেই চাই, কারণ আমরা সকলেই মুসলিম। কিন্তু পাকিস্তানি কৃষ্টি কালচার ইসলামের কৃষ্টি কালচার এক না। সৌদি আরবও তো অনেক বড় ইসলামিক দেশ, তো সৌদি আরবের মধ্যে কি হচ্ছে? সৌদি আরবের সৌদি আরবের মধ্যে এখন অনেক বড় বড় সিনেমা দেখার জন্য থিয়েটার হচ্ছে। সৌদি আরবের মধ্যে সৌদি আরবের মধ্যে এখন বিভিন্ন জায়গার মধ্যে কক্সবাজারের মতো বিচ হচ্ছে। ওটা তো সকল মুসলিমদের আইডল মানা হয় সৌদি আরবকে। তো সৌদি আরবে কেন এই পরিস্থিতি হচ্ছে? সৌদি আরবকে সৌদি আরবকে যাই ঠেকান, আপনারা তো সেখানে হজ করতে যান, তাই না? এগুলো সব ইসলাম পরিপন্থী কাজ না সৌদি আরবে যেসব হচ্ছে। তারপরও তো আমরা কিছু বলতে পারতেছি না, সৌদি আরবকে মানতেছি। কিন্তু বাংলাদেশের মধ্যে এটা ইসলামিক রাষ্ট্র না, কিন্তু ইসলাম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশ বা নাইনটি পার্সেন্ট মুসলিম দেশ। এখানে এখানে জোর জবরদস্তি করে আইন করে কিছু আপনি করতে পারবেন না। সকলে সকল কিছু করার অধিকার আছে, সকলেই তার মত প্রকাশের অধিকার আছে, সকলে তার জামা কাপড় সকল কিছু পরার অধিকার আছে। যেদিন থেকে ইসলামী শাসন জারি হয়ে যাবে বাংলাদেশে, সেদিন থেকে আপনারা আইন যদি না মানে সেটার পদক্ষেপ নিতে পারবেন। আইন হওয়ার আগে আপনারা নিজে চাপিয়ে দিয়ে আইন করতে পারবেন না। এটা কোনো রাষ্ট্রে বলে না, কোনো দেশেই বলে না। ইসলাম কাউকে চাপিয়ে দিতে বলে নাই, কাউকে জোর জবরদস্তি করতে বলে নাই, কাউকে ভয় দেখাতে বলে নাই, কাউকে মেরে ফেলতে বলে নাই। ইসলামের কোথাও লেখা নাই কেউ যদি ধর্ম পালন না করে তার রগ কেটে দাও। হ্যাঁ, সে যদি আমাদের কোরআনকে অবমাননা করে, নবীকে অবমাননা করে, সেটার শাস্তি তার দুনিয়াতে ভোগ করতে হবে, আখিরাতে ভোগ করতে হবে, সেটা অন্য বিষয়। কিন্তু কোনো বিষয়ে ইসলামে কাউকে চাপ প্রয়োগ করে মানতে বাধ্য করা হয়নি। সেদিকে আমাদের সকলকে রক্ষা করতে হবে এবং সকলকে এসব বিষয় বোঝার তৌফিক দান করতে হবে। আমরা কোনো বিষয়ে যাতে কট্টর না হয়। আমরা আমাদের মা বাবাকে যেমন ভালোবাসি, আমরা আমাদের ধর্মকে ভালোবাসি, আমরা আমাদের ধর্ম পালন করতে সকলে চেষ্টা করি এবং করব, সেটার দিক দিয়ে কারো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু আমাদের উপর প্রেশার ক্রিয়েট করা যাবে না। ধর্ম কাউকে প্রেশার ক্রিয়েট করতে বলেনি, যার যার ধর্ম সে পালন করবে। আর আমাদের বাংলাদেশ বাংলাদেশই থাকবে, বাংলাদেশকে পাকিস্তান করা কখনো সম্ভব না। পাকিস্তান পাকিস্তানের মতো চলবে, বাংলাদেশ বাংলাদেশের মতো চলবে। বাংলাদেশে ইন্ডিয়ান কালচার যেমন আসতে পারবে না, তেমনি ওয়েস্টার্ন কালচারও আসতে পারবে না, পাকিস্তান কালচারও আসতে পারবে না। বাংলাদেশের একটা কৃষ্টি কালচার আছে, বাংলাদেশের একটা সংস্কৃতি আছে, সেটা আমরা পালন করব। কিন্তু ইসলামকে বাইরে রেখে না, আবার কট্টরবাদী হয়েও না, জঙ্গিবাদী হয়েও না, মৌলবাদ সৃষ্টি করেও না, কারো উপর কোনো কিছু জোর করে চাপিয়ে দিয়েও না। সেদিকে আমাদের সকলকে লক্ষ্য লক্ষ্য রাখতে হবে এবং সকলে যাতে ধর্মান্ধ না হয়ে যায়, অন্ধ অন্ধভাবে কট্টর ধর্মান্ধ না হয়ে যায়, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আমাদের সকলকে সকল কিছু বোঝার তৌফিক দান করতে হবে, সেটা যাতে আল্লাহ আমরা আল্লাহর কাছে চাই এই রোজার মাসে। ধন্যবাদ সকলকে, আশা করি সকল কিছু বুঝতে পেরেছেন। বাংলাদেশ বাংলাদেশ রবে, বাংলাদেশ কখনো পাকিস্তান হবে না। ধন্যবাদ সকলকে আবারও।